23 বছরের পিন্টু কুমার, যাকে গ্রামের মানুষ সহজ সরল এবং খুব ভালো ভাবত, কিন্তু হঠাৎ 10ই আগস্ট 2025 রাত থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। গ্রামবাসী পিন্টু কুমারকে বিভিন্ন জায়গায় খুঁজতে থাকেন, কিন্তু তার কোনো খবর পাওয়া যাচ্ছিল না। পিন্টুর বাড়িতে মা, বাবা, কাকা ও দুজন ভাই ছিল। তা সত্ত্বেও তারা পিন্টু কুমারকে খোঁজার জন্য বিশেষ গুরুত্ব দেন। গ্রামের মানুষ যখন পিন্টুর পরিবারের কাছে জানতে চান পিন্টু কোথায় গেছে, তখন পিন্টুর পরিবারের লোকেরা এক একজন এক এক রকম কথা বলতে থাকেন। কেউ বলেন পিন্টু গ্রামের বাইরে গেছে, আবার কেউ বলেন যে সে আত্মীয় বাড়ি গেছে। আসলে পিন্টু 10ই আগস্টের পর থেকে বাড়ির কোথাও বাইরে বের হননি। ওই দিনের পর সে কারোর সঙ্গে আর দেখা করেননি বা কোনো কথাও বলেননি। গ্রামবাসীর কারোর কাছে কোনো খবর ছিল না যে পিন্টু কুমার কোথায় গেছে। তাই গ্রামের কিছু স্থায়ী বাসিন্দা মিলে পুলিশ স্টেশনে যান পিন্টুর নিখোঁজের কেস দায়ের করতে। এরপর পুলিশ অফিসারেরা দ্রুত অ্যাকশনে নামেন। পিন্টু কুমারের সঙ্গে আসলে কি হয়েছিল? তার সঙ্গে কি কোনো মর্মান্তিক ঘটনা ঘটেছিল? আর যদি ঘটে থাকে তাহলে কে ছিল তার এই ঘটনার সঙ্গে যুক্ত? আর কেনই বা পিন্টু কুমারের পরিবার পিন্টুর নিখোঁজের ব্যাপার নিয়ে গুরুত্ব দেননি? বিহারের মাধুরী গ্রামের পিন্টুর এই ঘটনার সঙ্গে কে যুক্ত ছিল? এই ঘটনায় কি পিন্টু কুমার নিজেই কোনো গভীর রহস্য তৈরি করেছিলেন? এই কেসটা বাইরে থেকে যতটা সহজ মনে হচ্ছিল, এর ভেতরটা তত সহজ ছিল না। ঘটনার গভীরে গেলে আপনি ভাবতে অবাক হবেন যে কে ঠিক আর কে ভুল। বিহারের নালন্দা জেলার হরনৌত থানার মাধুরী গ্রামের পিন্টু কুমার, বাবার নাম শ্যাম কুমার, যার সব মিলিয়ে তিনটে বিয়ে। 1999 সালে শ্যামরাম বিয়ে করেন, আর তার প্রথম স্ত্রীর গর্ভেই পিন্টু কুমারের জন্ম হয়। তারপর 2012 সালে তার প্রথম স্ত্রী অর্থাৎ পিন্টুর মা নিজের গায়ে গুণ লাগিয়ে নিজেকে শেষ করেন। এর এক ঘন্টা পরই পিন্টুর বাবা শ্যামরাম তার স্ত্রীর অন্তিম সংস্কার করেন। সবথেকে অবাক করার বিষয়, এখানে কোনো পুলিশকে খবর দেওয়া হয়নি, এমনকি গ্রামের বাসিন্দারাও পুরো খবর জানতে পারেননি। তার আগেই পিন্টুর প্রথম মায়ের অন্তিম সংস্কার করা হয়, যে ঘটনাটা গ্রামের মানুষের কাছে খুব রহস্যজনক ছিল। কারণ এরকম ঘটনায় প্রথমে গ্রামের মানুষ আসে, তারপর পুলিশ ডাকা হয়। কিন্তু পিন্টুর মায়ের এই ঘটনায় এরকম কোনো কিছুই করেননি শ্যামরাম, বরঞ্চ তিনি নিজের থেকে পিন্টু মায়ের অন্তিম সংস্কার করে দেন, গ্রামের কাউকে কিচ্ছু না জানিয়ে। এরপর গ্রামের কয়েকজন লোক গোপনে পুলিশ স্টেশনে গিয়ে এই ঘটনা জানান। তারপর পুলিশ অফিসারেরা এসে পুলিশ স্টেশনে নিয়ে যান, জিজ্ঞাসাবাদ করতে থাকেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। অর্থাৎ পিন্টুর মায়ের অন্তিম সংস্কার হয়ে গেছিল, যার জন্য পুলিশের কাছে বিশেষ কোনো তথ্য ছিল না। সবথেকে অবাক করার বিষয়, এই ঘটনার পর পুলিশ অফিসারেরা পিন্টুর বাবাকে কয়েক ঘন্টার মধ্যে ছেড়ে দিতে বাধ্য হন। পুলিশের কাছে এটা শুধুমাত্র একটা ঘরোয়া মামলা ছিল। আসলে পিন্টুর বাবা শ্যামরাম দিল্লিতে রিক্সা চালানোর কাজ করতেন, তবে কাজের জন্য বেশিরভাগ সময় তিনি দিল্লিতে থাকতেন, বাড়ি আসা যাওয়া কম হতো। তাই দিল্লির একজনের সঙ্গে তার বিবাহ বহির্ভূত সম্পর্ক হন। এই খবর যখন পিন্টুর মায়ের কাছে আসে তখন তাদের পরিবারে অশান্তি তৈরি হয় এবং সবশেষে পিন্টুর মা গায়ে গুণ লাগিয়ে নিজেকে শেষ করে দেন। এখন এই পরিবারে ছিল শুধু পিন্টু আর তার বাবা শ্যামরাম। গ্রামের সবাই ভেবেছিল যে তার স্ত্রী মারা যাওয়ার পর শ্যামরাম মানসিকভাবে ভেঙে পড়বেন, কিন্তু সবথেকে অবাক করার বিষয়, শ্যামরামের প্রথম স্ত্রী মারা যাওয়ার কয়েকদিন পরেই তিনি তার সেই দিল্লির বহির্ভূত সম্পর্কে যুক্ত মহিলাকে বিয়ে করে বাড়ি নিয়ে আসেন। গ্রামের মানুষ বেশ অবাক হয়েছিলেন। সবে কয়েকদিন হয়েছে শ্যামরামের স্ত্রী মারা গেছে, কিছু না দিন যেতেই তিনি আবার নতুন বিয়ে করেছেন। তবে গ্রামের কেউ বিরোধিতা করেননি। তারা এটা ভাবতে থাকেন যে পরিবারটা আবার নতুন করে সেজে উঠবে এবং পিন্টু তার মায়ের আদর পাবে। শ্যামরাম আবার কাজের জন্য দিল্লি ফিরে যান। তখন তার দ্বিতীয় স্ত্রী তাকে ছেড়ে অন্য কারোর সঙ্গে পালিয়ে যান। তবে কি কারণে এবং কার সঙ্গে গেছিল এ খবর এখনও জানা যায়নি। এই ঘটনার পর থেকে তিনি বেশ মানসিকভাবে ভেঙে পড়েন, কারণ যার জন্য তার প্রথম স্ত্রী পৃথিবী ছেড়ে দিয়েছিলেন আর সেই তাকে ছেড়ে অন্য কারোর সঙ্গে পালিয়ে গেছিল। আসলে সঠিক তথ্য পাওয়া যায়নি যে ওই দিন পিন্টুর মা নিজে থেকেই নিজেকে শেষ করেছিলেন নাকি পিন্টুর বাবা তার সঙ্গে কিছু মর্মান্তিক ঘটনা ঘটিয়েছিলেন, আর যার দোষ পিন্টুর মায়ের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। যেহেতু তিনি আর বেঁচে ছিলেন না, তাছাড়া তার অন্তিম সংস্কারও হয়ে গেছিল, তাই কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি এই ঘটনার ব্যাপারে। এরপর প্রায় 2 বছর মতো কেটে যায়। 2014 সাল আসে। এ সময় পিন্টুর বয়স হয় প্রায় 14 বছর। পিন্টুর বাবা শ্যামরাম আবার তৃতীয় বিয়ে করেন। আর এই বিয়ের পর থেকেই পিন্টু কুমারের রহস্য ঘেরা নিখোঁজের কেসের শুরু হতে থাকে, যা শোনার পর আপনি বেশ খানিকটা অবাক হতে পারেন।
থাকে।
আপনার সত্যি ভাবতে অবাক লাগবে যে কে এই ঘটনার আসল দোষী। 2014 সালে পিন্টুর বাবা শ্যামরাম তৃতীয় বিয়ে করেন নীলু নামের এক বিবাহিত মহিলাকে। আসলে নীলুর এটা প্রথম বিয়ে ছিল না, তার আগেও একজনের সঙ্গে বিয়ে হয়েছিল, কিন্তু পারিবারিক অশান্তির কারণে তিনি তার স্বামীকে ছেড়ে নিজের বাপের বাড়ি থাকতে শুরু করেন। এরপর শ্যামরামের সঙ্গে নীলুর পরিচয় হয়। তার নীলুকে বেশ ভালো লাগে। তারপর শ্যামরাম নিজে নীলুকে বিয়ের প্রস্তাব দেন। নীলু ও শ্যামরামের প্রস্তাবে রাজি হয়ে যান। সবশেষে শ্যামরাম নীলুকে নিজের গ্রামে নিয়ে বিয়ে করেন। গ্রামের মানুষ বেশ খানিকটা অবাক হলেও তারা আবার এটা ভেবেছিলেন যে পরিবারটা ঠিক থাকবে, কেননা একটা পরিবারকে সঠিকভাবে চালাতে গেলে একজন মহিলা দরকার। গ্রামের মানুষ নীলুকে নিয়ে খুব ভরসা করেছিলেন যে সে পরিবারটাকে সঠিকভাবে গুছিয়ে তুলবেন এবং সুন্দরভাবে চালাবেন। কিন্তু বিয়ের কয়েকদিন পর থেকে নীলুর ব্যবহার গ্রামের মানুষের ভালো লাগেনি। তার চাল চলন, কথা বলার ভাবভঙ্গি কোনোটাই গ্রামের মানুষের ততটা ভালো লাগেনি। কিন্তু নীলু আসার পরই শ্যামরামের পরিবারের এমন এক অন্ধকার দিকে যেতে শুরু করেছিলেন যা থেকে ফিরে আসার কোনো উপায় ছিল না। এদিকে যেহেতু পিন্টুর কোনো খবর পাওয়া যাচ্ছিল না, তাছাড়া তার পরিবারে পিন্টু কুমারের নিখোঁজের ব্যাপার নিয়ে কোনো গুরুত্ব দিচ্ছিলেন না। গ্রামের সাধারণ মানুষের মুখে বলাবলি হচ্ছিল যে পিন্টু কুমারের বাবা ও তার মা মিলে পিন্টু কুমারকে তা করেছেন, আর তারপর তাকে একটা অ্যাম্বুলেন্সে করে পাশেই অবস্থিত গঙ্গার জলে ফেলে দিয়েছেন। তাই বাধ্য হয়ে গ্রামবাসী 12ই আগস্ট 2025 বিহারের নালন্দা জেলার হরনাথ থানায় গিয়ে তার মা ও বাবার বিরুদ্ধে পিন্টু কুমারের নিখোঁজের কেস দায়ের করে তারা জানান যে পুলিশ অফিসারেরা যদি পিন্টু কুমারের নিখোঁজের কেসের সঠিক তদন্ত করেন তাহলে সত্য বেরিয়ে আসবে। গ্রামবাসীরা আরও জানান যে এই পরিবারের এক গোপন রহস্য রয়েছে, যা শোনার পর আপনি হয়তো হতবাক হবেন। একজন মা বাবা ও ছেলের মধ্যে কেমন সম্পর্ক থাকতে পারে। পুলিশ অফিসারের একটা দল পৌঁছে যান পিন্টুর বাড়িতে। সেখানে গিয়ে প্রথমে শ্যামরামের তৃতীয় স্ত্রী নীলুকে জিজ্ঞেস করেন পিন্টু কোথায়। উত্তরে নীলু জানান যে পিন্টু পাশের গ্রামেই একটা কাজের জন্য গেছে। এরপর পুলিশ অফিসারেরা সেই পাশের গ্রামে তল্লাশি চালান, কিন্তু পিন্টুর ব্যাপারে কোনো তথ্য আসে না।
এরপর পিন্টুর বাবা শ্যামরামকে জিজ্ঞেস করা হয়, তখন জানান পিন্টু তার দাদুর বাড়ি গেছে। সেখানেও খবর নেওয়া হয়, কিন্তু পিন্টুর ব্যাপারে কোনো তথ্য পুলিশের হাতে আসে না। পিন্টুর পরিবারের সদস্যদের বয়ান সব আলাদা আলাদা হচ্ছিল, যার জন্য পুলিশ অফিসারেরা আরও কড়া পদক্ষেপ নেন পিন্টুর মা বাবার ওপর। পিন্টুর দাদু পুলিশ স্টেশনে এসে জানান যে তার নাতি তার বাড়িতে আসেননি এবং সে তার নাতিকে খোঁজার ব্যাপার নিয়ে খুব চিন্তায় আছেন। এরপর নিখোঁজের পাশাপাশি পিন্টুর মার্ডারেরও কেস দায়ের করা হয়। পুলিশ পিন্টুর বাবা শ্যামরাম ও তার মা নীলুকে গ্রেপ্তার করেন, আর সেই সাথে অ্যাম্বুলেন্সের সেই চালককেও গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হয়। অ্যাম্বুলেন্স চালক পুলিশকে জানান যে হ্যাঁ, সে পিন্টুর বডিকে গঙ্গার জলে ফেলে দিয়েছেন, যার জন্য তাকে বেশ মোটা টাকা দেওয়া হয়েছিল। এরপর পুলিশ অফিসারেরা গঙ্গায় গিয়ে পিন্টুর বডিকে খোঁজার চেষ্টা করেন, কিন্তু ঘন্টার পর ঘন্টা চেষ্টা চালানোর পর পিন্টুর বডিকে পাওয়া যায়নি, কারণ গঙ্গায় প্রচুর পরিমাণে স্রোত ছিল। এই কেস শুরুতে খুব শক্তিশালী থাকলেও পরবর্তীতে অতটা ছিল না, কারণ নিয়মের চোখে যতক্ষণ না বডি পাওয়া যাচ্ছে ততক্ষণ কোনো অপরাধীর অপরাধ সঠিকভাবে প্রমাণ করা যায় না। পুলিশের জিজ্ঞাসাবাদে সেই পারিবারিক গোপন রহস্য বাইরে বেরিয়ে আসে, যা শুরুতে গ্রামবাসী পুলিশ অফিসারদের জানিয়েছিলেন। 2014 সালের পর শ্যামরাম নীলুকে বিয়ে করেন, অর্থাৎ তার তৃতীয় বিয়ে। সংসার চালানোর জন্য টাকার প্রয়োজন, আর সেই টাকার জন্য শ্যামরাম দিল্লিতে, অর্থাৎ বেশিরভাগ সময় তিনি বাড়ির বাইরে থাকতে শুরু করেন। এদিকে পিন্টুও ধীরে ধীরে বড় হতে থাকেন। এতদিনে পিন্টুর বয়স হয়েছিল প্রায় 23 বছর। যেহেতু শ্যামরাম কাজের জন্য বাড়ির বাইরে থাকতেন, তাই পিন্টু ও তার তৃতীয় মার মধ্যে ঘনিষ্ঠতা বাড়তে থাকে। গ্রামের লোকেরা একে অপরের সঙ্গে বলাবলি করতে থাকেন যে পিন্টু ও তার মায়ের মধ্যে সম্পর্ক ঠিক নেই, তাদের মধ্যে কোনো নোংরা সম্পর্ক আছে। এরপর এই কথা পৌঁছে যায় শ্যামরামের কাছে। মানসিকভাবে ভেঙে পড়লেও এই সত্যতা যাচাই করার জন্য গোপনে খবর লাগাতে থাকে। শ্যামরাম একদিন বাড়িতে ঢুকতেই তার ছেলে পিন্টু ও তৃতীয় স্ত্রী নীলুকে অনৈতিক কাজে লিপ্ত অবস্থায় দেখতে পান, যা দেখে তিনি রাগে ভেঙে পড়েন। যখন নীলুর স্বামী তাকে তার সৎ ছেলে অর্থাৎ পিন্টুর সঙ্গে এই অপ্রীতিকর অবস্থায় দেখতে পান, তখন নীলু জানায় যে পিন্টু তার সঙ্গে জবরদস্তি করতেন। সে তাকে ভয় দেখাতেন যদি পিন্টু তার সঙ্গে সম্পর্কে যুক্ত না থাকেন তাহলে তাকে জানে শেষ করে দেওয়া হবে। তাই নীলু বাধ্য হয়ে পিন্টুর সঙ্গে অপ্রীতিকর কাজ করতেন। পুলিশের তদন্তে জানা যায় নীলু যেমনটা জানিয়েছিলেন ঠিক তেমনটাই শ্যামরাম বিশ্বাস করেছিলেন, অর্থাৎ এই ঘটনায় নীলুর কোনো দোষ ছিল না, পিন্টু তার সঙ্গে জবরদস্তি করতেন। আপনি একটু ভেবে দেখুন তো, এসব কাজ কি প্রতিনিয়ত একজনের সম্মতি ছাড়া করা সম্ভব? কোনো না কোনোভাবে দুজনেরই সম্মতি থাকাটা জরুরি। অর্থাৎ এই ঘটনায় নীলুর কোনো দোষ ছিল না, পিন্টু তার সঙ্গে জবরদস্তি করতেন, এটাই নীলু শ্যামরামকে বুঝিয়েছিলেন। এরপর শ্যামরাম রেগে গিয়ে পিন্টুকে লা চিপে তা করেন। তারপর পরিকল্পনা করে একটা অ্যাম্বুলেন্স ডাকেন আর অ্যাম্বুলেন্সের ড্রাইভারকে মোটা টাকা দেওয়া হয় তাদেরকে সাহায্য করার জন্য। কোনো প্রকার অপরাধ ঠিক নাই, অপরাধ থেকে দূরে থাকা উচিত। যদি কখনো কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে পুলিশ প্রশাসনের সাহায্য নিন। আমাদের একটা কথা মাথায় রাখা উচিত, কোনো প্রকার অপরাধ আমাদের সমস্যার সমাধান হতে পারে না। কেউ যদি কোনো সম্পর্কে সন্তুষ্ট না হয় তাহলে তার উচিত সরকারি নিয়ম মেনে ডিভোর্স দিয়ে যার সঙ্গে ভালো লাগে স্বাধীনভাবে সেই মানুষের সঙ্গে থাকা।
ভিডিওটা শুধু শিক্ষার জন্য তৈরি করা হয়েছে। ভিডিওতে দেওয়া সমস্ত তথ্য ইন্টারনেটে সবার জন্য উন্মুক্তভাবে রয়েছে। এই ঘটনায় যুক্ত শুধুমাত্র শ্যামরাম ও তার ছেলে পিন্টুর ফটো ইন্টারনেটে পাওয়া গেছে। বাকি ফটোগুলো এআই দ্বারা তৈরি করা হয়েছে, যাদের বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। দয়া করে কেউ বিভ্রান্ত হবেন না। ভিডিওতে প্রত্যেকটা ব্যক্তির প্রতি সম্মান রেখে আমরা তথ্য উপস্থাপনা করেছি। কাউকে কোনোভাবে ছোট বা হেয় করে দেখানো হয়নি। শুধুমাত্র ভিডিওটি শিক্ষার জন্য তৈরি করা হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আরও মানুষ সচেতন হতে পারে এবং অপরাধ থেকে দূরে থাকতে পারে।